দেখ ব্রো।
বলে এরিসের সামনে ভিডিওটা অন করে। প্রথমেই বিরক্ত হয়ে ভ্রু কুঁচকালেও ক্রমান্বয়ে তা সোজা হতে থাকে। এক সময় এজাজের হাত থেকে ফোনটা নিজ হাতে নেয়।
ব্রো, তোর বাচ্চা কাচ্চা মানুষ করার কথা আর চিন্তা করতে হবে না, ট্রেনিং পেয়ে যাচ্ছে।
বেখেয়ালি হয়ে এরিস বলে ওঠে।
হুম।
বাহ ব্রো বাহ, তুমি বাচ্চা পর্যন্ত চলে গেছো, অথচ আমার ছোট ভাইয়ের একটা বউ পর্যন্ত হলো না।
বউ পরে, আগে তুই এটা নিশ্চিত কর আমাকে তুই না তুমি বলে ডাকবি।
একমাত্র ভাই তুমি, মন যা চাইবে সেটাই ডাকবো।
ইদানিং কি নিয়ে এত ডিস্টার্ব তুই?
বুঝতে পেরেছো অ্যাটলিস্ট।
সব ব্রেকআপ হয়ে গেছে?
হুম, ভালো লাগে না আর এইসব, টু মাচ চিপ। একটা চকলেট দিয়েও এক রাতের এক রাতের জন্য কিনে নেওয়া যায়।
সত্যিকারের অনুভূতি তাহলে জন্মালো?
ফট করে উঠে বসে এরিসের কোল থেকে ল্যাপটপ নিয়ে বিছানায় রাখল।
How do you understand so easily? It's managing to me.
শুধু উপকারের জন্য একটা মোটামুটি দেখতে মেয়েকে আমার ভাই রেস্টুরেন্টে নিয়ে যাবে, আবার বিয়ে হয়ে যাচ্ছে শুনে পাত্রের ডিটেলস বের করবে। এসব জানার জন্য কি রকেট সায়েন্স বোঝা লাগে?
সমস্যা কি জানো ব্রো, এই মেয়েটার সাথে আমার প্রেম করতে ইচ্ছা হয় না। কি ইচ্ছা হয় আমি নিজেও জানি না। I am really confused. তবে সামনে পড়লে মনে হয় খপ করে ধরে গিলে ফেলি। এত কিউট।
তুই আর তোর মনে হওয়া দুইটাই জঘন্য। বের হ রুম থেকে, কাজ করছি আমি।
আমার মনে হয় ওর সাথে জড়ানো উচিত হবে না, right bro? After all I'm a spoiled person, but she is innocent, a complete untouched flower. How can I touch her with my dirty hand?
শরীর কখনো ডার্টি হয় না, ডার্টি হয় সোল। শরীর পরিবর্তন করা যায় না, কিন্তু আত্মা পরিবর্তন করা যায়। একটা বর্তমানের পরিশুদ্ধিত আত্মা কখনোই তার অতীত দ্বারা বিচার করবে না কোনো বিবেকবান মানুষ।
Really? Thank a lot bro.
বলে কোলাকুলি করে বের হয়ে গেল এজাজ।
Mention not.
হঠাৎ প্রচণ্ড চিল্লাচিল্লিতে তালুকদার ভিলার প্রাচীর থেকে কাকটা পর্যন্ত উড়ে গেল। হন্তদন্ত হয়ে এরিস, এজাজ আর এরিতা নিচে নেমে এলো। সিনিয়র তালুকদারগণ হাফেজা বেগমকে আনতে গেছে, আজ ওনাকে রিলিজ দেওয়া হবে। আয়শা শাশুড়ির জন্য রান্না করছে। হাফেজা বেগম অসুস্থ হলে মারাত্মক লেভেলের আপুরুজি খান হয়ে যান, যা ইচ্ছা খাবেন, কারো কথা শুনবেন না। ছেলেরাও আর বাধা দেয় না। বয়স্ক মানুষ আজ আছে কাল নেই, রিজিকের যতটুকু আছে খেয়ে যাক। তবে এরিতা খুব ঝামেলা করে। হাফেজা বেগম কথা যদি কারো শুনে থাকে সেটা একমাত্র ওনার স্বর্ণের কথাই শুনেন। টাওয়াল পরা এফাস চিল্লিয়ে যাচ্ছে তো যাচ্ছেই। এরিতা এসেই একটা গাঁটটা মারল মাথায়। এরিস এসে টেনে কাছে নিল।
কি হয়েছে স্যার, এত হাঁকডাক কিসের?
ব্রো, আইস শাওয়ার নিয়ে আমার রাজহাঁস লাপাতা হয়ে গেছে। I can't find him.
আইস শাওয়ার রাজহাঁস, কি সব উল্টাপাল্টা বকছিস, ঠিক করে বল, না হলে গুনে গুনে আড়াইটা চটকনা খাবি।
এরিতা কান টেনে জিজ্ঞেস করলো।
গরমে ব্যাডমিন্টন খেলে আমি কালো হয়ে যাচ্ছি, তাই ফ্রিজ থেকে সব আইস নিয়ে শাওয়ার নিয়েছি। But I lost him, see.
বলে টাওয়াল খুলতে গেলে এজাজ চট করে কোলে তুলে নিল।
হো বেটা, তোর তো পাশ পাতি হাসো না, রাজহাঁস কোথায় পেলি বল টুনটুনি? আর ফিকার নট, আপনা আপনি ফিরে আসবে।
বলে এজাজ হো হো করে হেসে দিল।
এত বড় অপমান! রাজহাঁস মিশন রাজহাঁস। ওই ভাইয়া, তোমারটা দেখি। I thinks তোমারটা টুনটুনি।
বলে পেট ধরে হাসতে লাগলো। এফাজ গিয়ে এজাজের সাথে হাতাহাতি শুরু করলো। এদের রাজহাঁস, পাতিহাঁস আর টুনটুনি পাখির পাল্লায় পড়ে এরিতা ব্যাকুল হয়ে দাঁড়িয়ে থাকলো।
কি সব পশু পাখি নিয়ে পড়লা তোমরা? এফু আম্মু যদি জানে দুই দুইবার শাওয়ার নিয়েছিস, তাহলে কিন্তু রাজহাঁস পাতিহাঁস সব জবাই হবে বলে দিলাম।
রাগে কিরমির করে বলল এরিতা। এবার এরিস হো হো করে হেসে দিল।
ম্যানস্টক, তুই বুঝবি না।
হঠাৎ এফাজ এরিসকে ধরল।
Let's me check your.
তারপর তিনজন ছোটাছুটি শুরু করলো। এরিতা ভ্রু কুঁচকে এদের দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হুড়োহুড়ির সময় ফট করে এফাসের টাওয়াল খুলে গেল। এবার এরিতার হাসি পেলেও দুজন প্রাপ্তবয়স্ক মানুষের সামনে না হেসে একুরিয়ামের দিকে গেল। এরিস এজাজও হাসছে। এফাজের পেস্টিস পামসার।
একজন ছেলের ইজ্জত ভ্রষ্ট হওয়ার মানে সব ছেলের হওয়া, অথচ তোমরা হাসছো।
এফাজ টাওয়াল পেঁচাতে পেঁচাতে বলল।
হব বেটা, তোর আর আমাদের এক নাকি? না রাজহাঁস না রাজ বাজ পাখি, একদম উট পাখি বেটা। কোথায় টুনটুনি আর কোথায় উট পাখি।
এজাজ উপহাস করে বলল। এরিসে গিয়ে টাওয়ালে গিঁট দিল ভালো করে। এরিতা একুয়ারিয়ামের মাছকে খাবার দিচ্ছিল, তার দিকে এগিয়ে গিয়ে বলল।
তোর ডান উরুতে বাম সাইডের কোমরে যে ফ্রিকলস আছে সব আমি জানি। ভাইয়ের টাওয়েল খোলাতে লজ্জা পেলি, অথচ আমি যে তোকে গোসল করিয়ে দিয়েছি তখন তো লজ্জা পাসনি।
এরিসের লাগামহীন কথায় এরিতার শুকনো কাশি শুরু হলো। রাগি রাগি চোখে তাকিয়ে রান্নাঘরে ছুটল। সন্ধ্যার আগে আগে হাফেজা বেগম ফিরলেন আপন নীড়ে। মিতা আক্তার ওনার সাথে হাসপাতালে ছিলেন, তাই উনি ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছেন। খাবার টেবিলে হলো ঝামেলাখানা। কিছুতেই নরম ভাত হাফেজা বেগম খাবেন না, ওনার ঝরঝরে ভাত লাগবে। সবাই বুঝিয়েও পারল না। তখন এরিতা এসে বসল।
তোমার যে একজন বিশেষ বন্ধু ছিল, কয়েকদিন আগে মারা গেল, আব্দুল মতিন, ওনার একটা চিঠি আমার কাছে আছে, তোমার সিন্দুক থেকে উদ্ধার করেছি, যেটাতে উনি লিখেছেন, হাফেজা তোমাকে বিয়ে না করতে পারার আক্ষেপ আমার মৃত্যুর আগ পর্যন্ত থাকবে।
কানে কানে বলল এরিতা। ব্যাস নরম ভাত নিয়ে শুদ্ধ বালিকার মতো, সরি শুদ্ধ বৃদ্ধার মতো খাওয়া শুরু করলো হাফেজা বেগম। রায়হান বলল, রাসেল বলল,
আম্মু, তোমার মন্ত্রটা আমাদেরকেও শিখিয়ে দিও তো।
নো আব্বু, এই মন্ত্র অন্য কেউ শিখলে আর কাজ করবে না।
রাসেল বলল।
আম্মা আর দিতুর গোপন কোন ডিল আছে? একজন আরেকজনের কাছে কট খাওয়া মনে হয়, তাই একে অপরকে সমীহ করে চলে।
ডাইনিং টেবিলে হাসির রোল পড়ল।
এরিস আর এজাজ দুই দিনের জন্য ঢাকায় যাও। কাজ সব শিফট করা হয়ে গেছে, আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে। পরে কিন্তু শিডিউল হার্ড হয়ে যাবে, এখনই সব ম্যানেজ করতে না পারলে।
রাজু তালুকদার বললেন।
পরশু যাব পাপা, কাল একটা কাজ আছে আমাদের।
বলল এরিস। যাওয়ার কথা শুনে মুখে আর গলার মাঝামাঝি গিয়ে এরিতার খাবার আটকে গেল। তবুও জোর করে খাওয়া চালিয়ে গেল। হাফেজা বেগমের রুমের দরজা আটকানো দেখে এরিতা অবাক হলো। দাদির ঘরের দরজা কখনো লক থাকে না। এরিতা নক করলো, দরজা কয়েক মিনিট পর খুলে গেল। দরজা খুলেছে এরিস তা দেখে এরিতা ভ্রু কুঁচকে এগিয়ে গেল দাদির কাছে।
দুইজনে কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছো দরজা লাগিয়ে, নাকি সম্পত্তি নিয়ে চক্রান্ত করছো?
পানের বাটি থেকে মৌরি দানা নিয়ে বলল এরিতা। তখন চোখ গেল বিছানার উপরের লাগেজের দিকে। হাত বাড়ানোর আগেই এরিস লাগেজ আটকিয়ে আলমারির উপর রেখে দিল।
অন্যের সম্পত্তির দিকে হাত দিস, আবার আমাদের বলিস।
এরিস বাঁকা হেসে বলল।
তোরা জামাইবাবু দেখি আমাকে দেখা দেখিসই না। সামনে একটা প্ল্যান করছি বুঝলি, বিদেশ জামুগা দাদা ভাইয়ের সাথে। তোর তো আমার সুখ সহ্য হয় না, কিরম বেলেক মেলোডা করলি।
আবার জামাই জামাই করো বুড়ি। তোমার এমন ডাম তোমার এমন ডামরা বিদেশি মূলা মার্কা নাতিকে কে বিয়ে করবে? ভাবটা এমন মনে হয় ভিক্টোরিয়া হাউসের প্রিন্স।
বলে মুখ ঝামটা দিল।
কি বললি, আমি দামড়া? আমাকে বিয়ে করবি না? বিয়ে বহু বছর আগেই হয়ে গেছে। আমার মেহনতের জমানো টাকা দিয়ে বিয়ে করেছি, আর তুই হেলাফেলা করিস আমাকে? দাঁড়া, আজ তোর খবর আছে।
বলে এরিতার দিকে এগিয়ে গেল। এরিতা এক লাফে বিছানায় উঠে গেল। বালিশ নিয়ে এরিসের দিকে ছুঁড়ে মারল। এরিস বিছানায় ওঠার সাথে সাথে বিছানার কটকট শব্দে নড়াচড়া শুরু হলো। হাফেজা বেগম হাই হাই করে উঠলেন।
এই তোরা আমার জামাইয়ের খাটটা ভাঙার পায়তারা করছিস, নাম এক্ষুনি।
দাদি, এই খাট যৌতুক না দিলে তোমার এই বান্দরনি নাতনিকে ঘরে তুলব না।
বলে খপ করে এরিতার চুলের বেনি ধরে ফেলল। ব্যালেন্স হারিয়ে এরিতা উল্টে পড়ল আর দুজনের মাথা ঠুকে গেল। সাথে সাথে আবার ঠুক দিল এরিতা।
এইবার আর শিং হবে না। একে তো দামড়া, আবার যদি শিং হয় সবাইকে গুতিয়ে মারবে। দামড়া সার।
বলে এক ছুটে পালালো হাফেজা বেগমের রুম থেকে।
দাদি, এরিতা একদম আগের মতোই আছে, তাই না?
বিছানায় শরীর এলিয়ে জিজ্ঞাসা করলো এরিস।
না, এগুলা ওর বোন। তোরা যখন ছিলি তোদের সাথে খেলতো, কিন্তু তোরাও চলে গেলি, একেবারে একলা হয়ে যাওয়ার আশেপাশে বাচ্চা কাচ্চাদের সাথে খেলতে যাইতো।
তখন তারা আয়েশারে নিয়ে আকাম কুকাম করত। মায়ের নামে কেউ খারাপ কথা শুনবার পারে না। প্রথম প্রথম আমার কাছে আয়েশা কানতো, এক স্কুলে বেশি দিন পড়তে চাইতো না, তেমন বন্ধু বান্ধব নাই ওর। এক সময় একদম গুটাইয়া নিল, স্কুল কলেজ প্রাইভেট ছাড়া বাড়ির বাইরে যাইতো না। এওপাস হওয়ার পর আবার পরিবর্তন হলো। এওপাস ছেলে বাচ্চা, ঘরে সবসময় খেলতে চায় না, তাই এদিকে সাথে করে বাইরে খেলতে নিয়ে যায়, যেন ওরে কেউ কিচ্ছু না কইতে পারে। স্কুলের ছুটির দিনগুলো আসলেই আসলেই বলতো,
দাদি, আমার নানি বাড়ি নাই কেন? আম্মু কি আমার মতো দুষ্টুমি করেছে তাই বাসা থেকে বের করে দিয়েছে?
সত্যি হইতাছে তোদের খুব মিস করতো, তোকে কামড় দেওয়ায় তোরা চলে গেছিস ভাবতো। ও সুন্দর একটা শৈশব নয়, তবুও কিন্তু আত্মসম্মান প্রবল। এই আত্মসম্মান বোধ ওর মায়ের কাছ থেকে পাইছে। ও বুঝে ওর মায়ের কষ্ট, তাই আয়েশা যেটা বলবে সেটা এক বাক্যে মেনে চলবে।
একটানা বলে থামলেন বৃদ্ধা।
মামনির জন্য এত কিছু হয়েছে তাই না দাদি? রিলেটিভদের কাছে মামনি সবটা না জেনে কাকিমণিকে এক্সপোজ করেছে।
শুকনো নদীর উপর বাঁশের রেস্টুরেন্টগুলো সারি সারি করে গড়ে উঠেছে। দূর থেকে দেখতে খুবই মোহনীয়। সেরকম এক রেস্টুরেন্টে বসে আছে এরিতা, শুভেচ্ছা আর নাদিম। শুভেচ্ছার হবু বর তাদের ইনভাইট করেছে, কিন্তু সেই ব্যক্তি নিজেই এখনও এসে পৌঁছালো না।
চল্লিশ মিনিট হয়ে গেছে, আর কখন আসবে তোর মক্কেল?
এরিতা বিরক্ত নিয়ে জিজ্ঞাসা করলো। নাদিম শুরু থেকে একদম চুপচাপ ছিল, আজ বেশ ম্যানলি ড্রেস আপে এসেছে। এরিতা সব লক্ষ্য করে বলল,
আন্টি, আঙ্কেল কি বলল?
চল্লিশ দিনের জন্য চিল্কাতে যাচ্ছি, তারপর জার্মানিতে মামুর কাছে চলে যাব।
That's great, এটাই উত্তর।
Hi guys.
বলে স্যুটকোট পরা এক মাঝ বয়সী লোক এসে বসল। শুভেচ্ছা পরিচয় করিয়ে দিল।
উনি সাদ্দাম হোসেন, যার কথা বলেছি তোদের।
গরমে স্যুটকোট পরে এসেছে, হাইট কম, চেহারা মোটামুটি, গায়ের রং কালো হতে অল্প বাকি, বয়স ত্রিশ পার হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। পাত্র কম, আঙ্কেল বেশি লাগছে। এরিতা আর নাদিম সালাম দিল।
উফ, এই দেশে এত গরম, এত নোংরা ধুলোবালি, আমার আসতে এই জন্যই দেরি হলো।
টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে বলল সাদ্দাম। শুভেচ্ছা নিচু হয়ে মুখ লুকিয়ে রেখেছে।
ভাইয়া কি জন্মগত আমেরিকান? মানে আমেরিকায় জন্মেছে?
No no by born I am Bangladeshi, আর আমেরিকায় আছি ওয়ান ইয়ার হলো। তোমরা কি নেবে বলো, অর্ডার দেই।
আমরা অলরেডি অনেক কিছু খেয়ে ফেলেছি, প্রায় এক ঘন্টা হলো এসেছি। আপনি কিছু নেন?
নো নো, আমার একদম স্যুট করে না এখানকার খাবার, পেটের সমস্যা হয়। আমি প্লেন পানি নিচ্ছি শুধু।
এরিতা উঠে দাঁড়ালো। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। শহরের সাইডে এই রেস্টুরেন্টগুলো, তাই আর দেরি করা যাবে না
আরে মাত্রই তো এলাম আমি, উঠছো কেন? বসো কিছুক্ষণ।
বলে শুভেচ্ছাকে বলল।
তুমি কি বুদ্ধু নাকি? ফ্রেন্ড চলে যাচ্ছে, কিছু বলছো না?
এরিতার চরম বিরক্ত লাগছে এই লোকটাকে, চরম লেভেলের সাপড়ি আর বেয়াদব। তবুও বসলো আবার।
তোমার হাইট কত? বিডিতে এত লম্বা মেয়ে সচরাচর দেখা যায় না। আমার খুব ইচ্ছা ছিল তোমার মতো লম্বা হাইটের বউ হবে।
এরিতাকে জিজ্ঞাসা করে হাসতে লাগলো। তখনই এরিতার পাশের চেয়ারে টানার শব্দ হলো। সবাই সেদিকে তাকালো। এজাজ আর এরিস দুজনেই এখানে। এরিতা কিছু জিজ্ঞাসা করবে তার আগে
আপনার নিজের হাইট কত জনাব?
এজাজ প্রশ্ন করলো।
এক্সকিউজ মি আস, আপনারা কে? এখানে আমরা বসেছি, আপনারা অন্য টেবিলে যান।
বলে আঙ্গুল দিয়ে তাড়ানোর মতো দেখালো সাদ্দাম। এরিস নির্লিপ্তভাবে ফোনে ব্যস্ত। এজাজ ফুঁসে উঠল। এজাজের অরুতে হাত রেখে এরিস শান্ত হতে বলল। এরিতা পরিচয় করিয়ে দিল এরিস আর এজাজ তার কাজিন। সাদ্দাম মশকরা করে বলল।
তোমরা সবাই এমন পাহাড়ের সাইজ নাকি?
সমতলের কাছে বালুর টিবিও পাহাড়।
এজাজের কথায় সাদ্দাম দমে গেল কিছুটা। শুভেচ্ছার মুখে হাসি ফুটল। নাদিম আর এরিতা হেসে বাহ বাহ দিল। এরিস জিজ্ঞেস করলো, কত বছর থেকে ইউএসএ থাকছে? এক বছর শোনার পর ভ্রু কুঁচকে ফেলল।
আপনার ফ্যামিলির কেউ নিয়ে গেছে আপনাকে?
না, আমি ওয়ার্কিং ভিসায় গিয়েছি।
গ্রিন কার্ড পেলেন কিভাবে?
এবার কাচুমাচু শুরু করলো সাদ্দাম। ফোন বের করে বলল, আমার একটা জরুরি কল এসেছে, এক মিনিট বলে বের হয়ে গেল। শুভেচ্ছা হাঁফ ছেড়ে বাঁচল যেন। এরিতা আর নাদিম মুখ চাওয়াচাওয়ি করল। মুখ খুলল শুভেচ্ছা নিজেই।
এই ছাত্রীর নমুনাকে পাঁচ মিনিট সহ্য হচ্ছে না, আজীবন কেমনে সহ্য করব। আমার তো প্রেমিক ছাড়া পালাতে হবে রে দিতু।
এরিতা বলল।
এই ব্যাটার মাঝে গড়বড় আছে, আঙ্কেলকে বলবো।
বলেছি, কিন্তু উল্টো আমাকে অপশন দিয়েছে, নেশাখোর আকাশ না হয় এই ছাপড়ি সাদ্দাম।
তুই কি ডিসিশন নিলি? নাদিম চল আমরা পালাই।
বলে হাসতে শুরু করলো।
You know.
বলে নাদিম ঢং করলো। এরিতা অট্টহাসি শুরু করলো। এরিস আঙ্গুল দিয়ে দূরে একটা গরু বাঁধা সেদিকে দেখিয়ে বলল,
তোর হাসির শব্দে গরু মাথা তুলে তাকিয়েছে দেখ।
আজ যে ধারণাটাকে সঠিক বলে মনে হয়, সময়ের সঙ্গে সঙ্গে কোনোদিন তাই বেঠিক হয়ে যেতে পারে। সমরেশ মজুমদার ঠিক এমনটাই হয়েছে আয়শা সোলেমানের সাথে। এতকাল যে আত্মসম্মান আর ব্যক্তিত্বের জোরে বেঁচেছিল তা যেন এক নিমিষেই কাচের মতো ভেঙে গুড়িয়ে গেল। রায়হান থমথমে মুখে বসে আছে নিজ কক্ষে। এতদিনের গোপনীয়তা যে এভাবে ফাঁস হয়ে যাবে বুঝতে পারেনি। পুরাতন স্টোর রুমের অনেক বছর আগের একটা ফাইল বের করে এনেছে এফাস।
উদ্দেশ্য কাগজের নৌকা, বিমান, হাবিজাবি বানানোর, কিন্তু সেই ফাইল পড়েছে আয়শার হাতে।
বলো, আমার ব্যাংকের চেক বই তোমার কাছে কিভাবে এলো? প্রায় বিশ বছর আগের চেক বই, এটা লাস্ট ব্যবহার করে হয়েছে তখনই।
বললে সবটাই বলতে হবে, তুমি তো কখনোই শুনতে চাও না। অভয় দিলে আজ বলি।
আয়শা চুপ করে আছে, তার মস্তিষ্ক শ্রবণ শক্তিকে আদেশ দিচ্ছে।
দুর্বল, তুই শুনিস না কিছু, সব মিথ্যা কথা। তোর কেউ নেই, কানে হাত চাপা দে, কিছু শোনার দরকার নেই।
মনে হয় বেইমানি করলো আজ, মস্তিষ্ককে থামিয়ে বলল।
শুনতে চাই, বলো।
অন্ধকারে যখন তোমার নিজের ছায়াও পাশে ছিল না, কিন্তু একজন ছিল সর্বদা। তোমার সেই ভয়ঙ্কর রাত থেকে শুরু করে এখন পর্যন্ত প্রতিটা দিন তোমার ছায়া হয়েছিল তোমার বর্দা ভাই আরমান সুলেমাইন। থানা থেকে তোমাকে ছাড়ানো, আব্বাকে দায়িত্ব দেওয়া, আমাদের বিয়ের জন্য আব্বার কাছে হাত জড়ো করা, প্রেগনেন্সির শুরু থেকে মোড়ের মাথায় চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স রাখা, প্রতি ঈদে বাচ্চাদের আমার হাত দিয়ে গিফট পাঠানো, সব উনি করেছেন। মামলায় জমিটা পাওয়ার পর আমি এত বড় দোকান কিভাবে দিলাম তোমার প্রশ্ন ছিল না? আমি বলছি ব্যাংক লোন নিয়েছি। আসলে তোমার ফিক্সড ডিপোজিট উনি আমার হাতে তুলে দেন। উনি জানতেন এটা তুমি কখনোই নিবে না, আমিও নিতে চাইনি, কিন্তু ওনার রিকোয়েস্টে বাধ্য হয়েই নিয়েছি। আমি এর জন্য অবশ্য আলাদা অ্যাকাউন্ট করে রেখেছি, যদি তুমি চাও সেই টাকা ফেরত দিতে পারবে। আয়ু, আমাকে ভুল বুঝো না প্লিজ। আপা আর আমার কথা তো তুমি শুনতেই চাও না কখনো। ও বাড়ির কথা উঠলেই তো আগেই থামিয়ে দাও। তোমার আব্বা কিন্তু বিছানায় পড়ে গেছেন, তোমার কথা খুব বলেন।
একজন পাথর মানবীর মতো চেক বইটা হাতে করে নিয়ে একজন পাথর মানবীর মতো চেক বইটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে গেল আয়শা। রায়হান সেদিকে তাকিয়ে ভাবতে লাগলো আগের কথা। পুতুল পুতুল সুশ্রী একটা মেয়ে, যেন তেন মেয়ে না, একজন প্রতাপশালী সংসদের সাথে বনেদি পরিবারের ছোট কন্যা। এই মেয়ে রায়হানের বউ প্রথম প্রথম বিশ্বাস হতো না। আয়শাদের বাসার গার্ডের ঘরেও রায়হানদের থাকার ঘরের চেয়েও কম ছিল, কিন্তু মেয়েটা যেন জীবন্ত কাঠপুতুল, না হাসে না কাঁদে, টিউবওয়েল চাপতে পারে না, স্টোভ জ্বালাতে পারে না। এক কথায় সংসারের কিছু না জানা মেয়েকে নিয়ে হাফেজা বেগমের আহাজারির সীমা নেই। বিয়ের পর কয়েক মাস জড়তায় রায়হান আয়শার কাছে ঘেঁষত না। বেকার সে, তারপর তিনটা মাত্র রুম, এতগুলো মানুষ, লজ্জার চেয়ে অস্বস্তি বেশি যেন। হাফেজা বেগম হা হয়তো বুঝতে পেরেছিলেন ব্যাপারটা, তাই এরিসকে নিজেদের কাছে নিয়ে ঘুমানো শুরু করলো আর রায়হানকে নির্দেশ দিল বউয়ের সাথে থাকতে। প্রথমবার যখন আয়শার কাছে গেল, সে কি তার কান্না। সে ভেবেছে রায়হানও তাকে খারাপ মেয়ে ভেবে বউ হিসেবে মানে না। প্রথমবার স্বামী স্ত্রীর গভীর সম্পর্ক হওয়ার পর আয়শা জড়তা ভেঙে বলেছিল,
বুঝেছেন আমি খারাপ মেয়ে না?
আয়শাকে বুকে নিয়ে রায়হান নিজেও কেঁদেছে, গর্বের কান্না। পুরো দুনিয়া যা জানার জানুক, স্বামী যখন বুঝতে পারে তার স্ত্রী অনাগ্রহ পুষ্প, এটার চেয়ে গর্বের আর কি হতে পারে। সমাজ, পরিবার সবার চোখে নিরপরাধ একটা মেয়ে যেন ফাঁসির আসামি, ধুকে ধুকে যে বাঁচে। প্রতি রাতে যার বুকে স্বজনদের জন্য হাহাকার উঠে, অতি আপন আত্মীয় স্বজন, পরিচিত অপরিচিত প্রত্যেকের মুখে যেন অদৃশ্য ড্রাকুলার সেই ভয়ঙ্কর দত্ত, যার দ্বারা ফালা ফালা হয় আয়শার হৃদয়। রায়হান এসবের নিকট সাক্ষী। দীর্ঘশ্বাস ছাড়ল সে। আজ সকালবেলা এফাজকে ওয়ার্কআউটে ডেকে না নিয়ে গেলে সকল সুসম্পর্ক বাতিল বলে ঘোষণা দিয়েছেন স্বয়ং এফুবাবু নিজেই। সেই আদেশ মোতাবেকে এরিস এরিতার দরজায় নক করল। কয়েকবার নকের পর দরজা খুলে গেল, কিন্তু যে খুলেছে সে আবার বিছানায় চিটপাটাং। রুমে ঢুকেই এরিস আক্কেল গুরুম। এরিতার ঘুমানোর স্টাইল একেবারে বন্দুক সেফের, এক পা কোমরে পর্যন্ত, আরেক পা একদম স্ট্রেন্ট। ঢিলা প্লাজো হাঁটুর কাছাকাছি উঠে গেছে, কামিজের ফাঁকে ফর্সা পেট উকিঝুঁকি দিচ্ছে, চুল কিছু মুখে বাঁকিয়ে বালিশে লুটোপুটি খাচ্ছে, ঠোঁট হালকা হা করে ঘাড় বাঁকিয়ে গভীর নিদ্রায় আচ্ছন্ন। এরিস কাছে গিয়ে দু আঙ্গুল দিয়ে থুতনিতে ধরে মুখ বন্ধ করে দিল। ত্রিশ সেকেন্ড পর আবার থুতনি যথা স্থানে ফিরে এলো। চুলগুলো মুখ থেকে সরিয়ে দিল। তেল চিটচিটে মুখে দু একটা লাল পিম্পল, নাকে পিন করা ছিদ্র, কিন্তু সেইটা খালি। এরিসের ইচ্ছে হলো জলজলে একটা পাথর এখানে বসিয়ে দেখতে। বিত্র নেত্রপল্লব স্থির। এরিসের ঘোর লেগে যাচ্ছিল। তাড়াতাড়ি এরিতার কাছ থেকে সরে আসলো। আর যাই হোক, ঘুমন্ত মানুষের উপর ফায়দা নেওয়ার নীতি তার ব্যক্তিত্বে নেই। এফাসকে চ্যাংদোলা করে কোলে নিয়েই বের হয়ে গেল ছাদের উদ্দেশ্যে। সকাল আটটার দিকে বানু এসে উঠিয়ে গেছে এরিতাকে। তার আজ ক্লাস আছে দশটা থেকে। কলেজে যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিচে নামলো। জুনিয়র তালুকদারগণ প্রোটিন শেক খাচ্ছে ডাইনিংয়ে বসে, আর সিনিয়র তালুকদারগণ নিউজ দেখছেন। রাসেল সাত দিনের ছুটি নিয়েছে, সবার সাথে সেও আছে। এরিস এজাজের সাথে ডাইনিংয়ে। উনি আসলে জুনিয়র আর সিনিয়রদের মাঝামাঝি কেউ, তবে কথাবার্তা এজাজ টাইপেই খুব ঠোঁটকাটা। এরিস এজাজের সাথে সম্পর্ক বন্ধুর মতোই। এরিতাকে দেখে এফাস নিজের বাইসেন্স দেখিয়ে বলল,